এটাও বলতে চাই যদি আর কাউকে বলি কেমন আছেন কি বলছেন ভালো আছি বলে না এখন কি বলে আমরা বাঙালি মুসলমান আমাদেরকে বাংলা আমরা যদি এখন আলহামদুল্লাহ বলি আর পি ভাষায় কথা বলি তাহলে আমরা যে পাঁচ সালের একুশে ফেব্রুয়ারি রক্তটা দিলাম সেখান থেকে স্বাধীনতার সূত্রপাত হয়েছে সেটাকে তো আমরা ভুলে যাচ্ছি এই ভুলে যাচ্ছে না এই দুঃসাহসিক কথাটাও আমি বলতে পারি যে একদম বাঙালি মুসলমানকে আমি বলছি যে বাংলা ভাষায় তুমি কেমন আছো সে কি বাংলায় উত্তর দিবে না কিসে দিবেন বাংলায় দিবে বাংলায় দিলে কি বলতে হবে ভালো আছি আমি জিজ্ঞাসা করলাম বাংলায় যে হাতির ছাড়া আপনি কেমন আছেন উনি বললেন আর হাতিতে তাহলে আমরা কি বাঙালি আমরা কি বাঙালি না আমি তুষারদাকে বলতে চাই যে আমি কিন্তু এইভাবেও চিন্তা করি এবং এইভাবে দুঃসাহসিক কথাগুলো কিন্তু আমি বলার অপপুটের সাহস রাখি মঞ্চে আসার আগে বলেছিলাম যে আমার জেলা পরিষদের যে বরাদ্দ গুলো সেগুলো এগুলো কিন্তু মনোযোগ দিয়ে শুনতে হবে ভাই এগুলো